Viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো বাহেরখলা গ্রাম। এই বাহেরখলা গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনা পৌরসভার ১ নং ওয়ার্ডে অবস্থিত এই বাহেরখলা গ্রাম।
আপনার বাড়ি কি নদীর ওই পারে? ও আচ্ছা। আর বাহেরখলা গ্রাম তো এটা এন থেকে শুরু না? আচ্ছা। আসছি আজকে বাহেরখলা গ্রাম ভিডিও ধারণ করার লেগে আর কি।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ছোট্ট একটি গ্রাম এই বাহেরখলা গ্রাম। দু চোখ যেদিকে যায় শুধু সবুজ শ্যামল আর নিরিবিলি পথ, আঁকাবাঁকা গ্রামীণ পথ ধরে আমি চলে যাচ্ছি গ্রামের ভিতরের দিকে। তো আপনারা দেখুন কি অসম্ভব সুন্দর। আসলে এত সুন্দর গ্রাম যে এই হোমনার কাছাকাছি আছে, আসলে না আসলে বোঝা যায় তো না যে এখানে এত সুন্দর নিরিবিলি একটি গ্রাম। হোমনা পৌরসভার পূর্ব দক্ষিণ পার্শ্বের শেষ গ্রাম এটি। এই গ্রামটি অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পারতেছেন সবুজ শ্যামল ঘেরা ফসলি জমিন পাশে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।
বাহেরখলা গ্রামটা তো হোমনা পৌরসভায় পড়ছে না?
হ্যাঁ, ১ নং ওয়ার্ড।
আচ্ছা। হুম, এটা কত নং ওয়ার্ড?
১ নং ওয়ার্ড। বাহেরখলা ১ নং ওয়ার্ড পড়ছে না, পুরসভা ১ নং ওয়ার্ড, বাহেরখলা গ্রাম।
ও আচ্ছা, ১ নং ওয়ার্ড।
আপনারা যারা গ্রাম ভালোবাসেন, গ্রাম প্রেমী, আর যারা আপনারা দূর শহরে আছেন অথবা দূর প্রবাসে আছেন, আপনাদের উদ্দেশ্যেই মূলত আমি এই ভিডিওগুলো ধারণ করে থাকি। হয়তো অনেক বছর অনেক দিন আপনারা এই গ্রাম থেকে দূরে আছেন। আপনারা যখন এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনাদের মনটা কিছুটা হলেও ভালো হয় যে এই গ্রামের গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য দেখে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে এই গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য, আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এই বাহেরখোলা গ্রামের আছেন, আপনাদের গ্রামটি আজকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের গ্রামটি দেখে আপনাদের অনুভূতিটা। এই ছোট্ট বাহেরখলা গ্রামের ছোট্ট এই প্রাথমিক বিদ্যালয়টি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো এই গ্রামের যারা আছেন অনেকে এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছেন। তো আপনারা কে কে পড়েছেন এখানে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই, ভিডিও করতেছে।
তোমরা স্কুলে পড়ো? ও আচ্ছা, তোমাদের স্কুলের নাম?
বাহেরখলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো তুমি?
4-এ।
ক্লাস 4। রোল কত তোমার?
রোল 4।
রোল 4। মাশাআল্লাহ, তাহলে তো ভালো স্টুডেন্ট তোমরা। তোমাদের বাড়ি কি বাহেরখোলা এই পাড়ায়?
জি।
হরিপুর, মানে হরিপুর থেকে আইসা এখানে পড়ো? নৌকা দিয়েও নাকি ওদিক দিয়ে ব্রিজ দিয়ে হাইটাইও? আচ্ছা আচ্ছা।
সাইকেল যাই, সাইকেল নষ্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
আমি গ্রাম অনেক অনেক ভালোবাসি, তাই আমি বিভিন্ন গ্রামে বিভিন্ন সময় ছুটে চলে যাই। আর সাথে সাথে আপনাদেরকেও ভিডিও ধারণ করে আমি দেখানোর চেষ্টা করি বিভিন্ন গ্রাম। এই গ্রামের মাঝে আমি সুখ খুঁজে পাই। এখানে গ্রামে আসলে আমার মন প্রাণ সব ভালো হয়ে যায়। আমি যত ব্যস্ত থাকি না কেন, মন যতই খারাপ থাকুক না কেন, গ্রামের দৃশ্যগুলো দেখে আর গ্রামের মানুষের জীবন জীবিকা দেখে মন একদম ঠিক হয়ে যায়। তো আপনাদের অনুভূতি কেমন তাও অবশ্যই কিন্তু জানাবেন। কুমিল্লা জেলার হোমনা উপজেলার এই হোমনা পৌরসভার দিন দিন কিন্তু অনেক উন্নতি হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন হোমনা পৌরসভার ভিতরে প্রতিটি পথ একদম ঢালাই করা রাস্তা। এখন কোথাও কিন্তু পথ ছাড়া নেই, প্রত্যেকটা মহল্লায় পাড়ায় কিন্তু এখন রাস্তা পৌঁছে গেছে। আগের মতো কিন্তু কাঁচা রাস্তা একটিও নেই পৌরসভার ভিতরে। বাহেরখোলার এই পথটি সোজা চলে গেছে কারারকান্দি, আর এদিক দিয়ে পশ্চিম পাশে যে ব্রিজের ওপারে ওদিক দিয়ে চলে গেছে হোমনা কান্দাপাড়া।
আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। আর যারা এখনও আমার ফেসবুক পেজে ফলো দেননি অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। তাহলে আমি যখনই কোনো নতুন গ্রামের দৃশ্য আপলোড করি, সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যান।
গ্রাম আপনি কারে গান করতেন?
আপনাদের মোবাইল স্ক্রিনের সামনে আমার নোটিফিকেশনটা চলে গেলে আপনারা সাথে সাথে দেখতে পারবেন গ্রামের দৃশ্যগুলো। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে।
এই জরিপের পর পুলিশের কারে গান?
শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।